প্লিজ, সবাই একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। প্রচণ্ড ঠান্ডা, গা হাত পা চুলকাচ্ছে কাট কাট করে। দাঁড় থেকে অবস্থাটা কি হয় রে, এত বেশি ঠান্ডা যে বলার মতো না। তো ঠান্ডা লাগছে না?
না,
তোর বডি কেমন?
মানে কি করে ঘরে ঠান্ডা ঢুকে
এই ঘরে তো ঠান্ডা ঢুকছে না সেরকম।
না, ঢুকছি না।
কোথায় ঠান্ডা ঢুকবে, সব তো বন্ধ।
কে কোথায় বন্ধ? ওই দেখো, ওই দিকে ওই দিকে
পিছন দিকে জানালা থাকবে তারপরে তো এই ওই যেখানে কইটুকু ঢুকবে।
ঠান্ডা লাগছে খুব।
হুম
ঠিক করি ঘুমাই। মা দিবা আমাকে কিন্তু বড় কাঁথাটা গায়ে ঘুমালাম আমি।
হুম হুম
ঘুমাবো না, ফোন দেখবো। ও ঘুমিয়ে পড়েছে।
কারোর কমেন্টস আসছে না কেন? সবাই কমেন্টস করো প্লিজ। দু মিনিট হতে চললো, এখন লাইভে কেউ এলো না। যখন আমি বন্ধ করতে যাব তখন সবাই আসবে।
দেখছিস?
আরাবুল মল্লিক, কেমন আছো বৌদি? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো?
ও মা, হলুদ ওই লাইটগুলো বন্ধ করে দাও না।
করছি ধর একটু পরে, লাইভটা হয়ে যাক। তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি। Bibhas Haldar, hi hello Bibhas. আমাকে কেউ কিন্তু ইউটিউবে কেউ লাইভে গিফট করো না, এটা একটা বড় খারাপ জিনিস। কেউ আমাকে গিফটিং করো না। তোমার বাড়ি কোথায় বলো? আমার বাড়ি মুর্শিদাবাদে।
ভালো আছি। ডিনার হলো? হ্যাঁ আমার তো হয়ে গেছে, তোমার হয়েছে? Hair is open please. नहीं जी, बहुत ठंडी है यहाँ पे, बहुत ठंडी में मतलब क्या बताऊँ, बहुत दिक्कत होगा मैं बाल खोलूंगी तो, इसलिए मैंने पूरा बांध के अच्छा से एकदम साल मोड़ के बैठा हूँ। बहुत ठंडी लग रही है, ऐसे हाथ भी बाहर नहीं निकाल सकती हूँ। না গো আরাবুল মল্লিক কি না গো বুঝলাম না। স্যাড আলী welcome. High বৌদি, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? দীপঙ্কর ক্যা খবর মো? দিবাকর হ্যাঁ খুব ভালো খবর, তুমি বলো কেমন আছো? ক্যা আসিম ভাই কি মাল্লাকিয়া বুঝলাম না ঠিক। নিখিল দাস কেমন আছো গো বৌদি? খুব ভালো আছি। ওয়ার্ল্ড দেব হাই, আমি দেব হ্যালো, কেমন আছে বলো? কোথায় বাড়ি তোমার বৌদি? নিখিল আমার বাড়ি মুর্শিদাবাদ। ওয়ার্ল্ড কোথায় থাকো ম্যাডাম? আমি তো থাকি মুম্বাই, বাট এখন বাড়িতে আছি। আমি ইতালি থেকে দেখছি, বাড়ি নদিয়া জেলা। বাপ, ইতালি থেকে লাইভ দেখছো, তার জন্য thank you গো। কেমন আছো বলো? আমি পরের পরে কোথায় থাকি? পরে কোথাও থাকো মানে বুঝলাম না। এই তো ভালো আছো। আচ্ছা ভালো আছো, ওকে ভালো আছি আমি। খাওয়া হয়ে গেছে তোমার? হ্যাঁ আমার খাওয়া হয়ে গেছে দীপঙ্কর, তোমার খাওয়া হয়নি এখনো? মুম্বাই কি করো? ওখানে হাজব্যান্ড জব করে তাই থাকি হাজব্যান্ডের কাছে, আর কিছুই না। হেয়ার is open please. নেই জি প্লিজ, আজকে লিয়ে তো নেই, বহুত ঠান্ডি হ্যাঁ। হাই কেমন আছো বৌদি? আমি খুব ভালো আছি গো।
আমার দেখো কি ক্যারেক্টার তবে ঠান্ডা।
না একটু পরে খাবো আমি বাবা, এখনো পরে, অনেক রাত হয়ে গেছে তো। লাইভ করাই মুশকিল, একভাবে আজা মিলে বসে থাকা যায় না, আবার পা মিলে বসলেও অসুবিধা। ঢেকুর উঠছে এখন, খেয়েছি কখন? ঠান্ডা কেমন? প্রচন্ড ঠান্ডা, বলার মতো না যে কত ঠান্ডা।
আমার আগে আমার হজম হয়ে গেছে।
ঠান্ডা কেমন? প্রচন্ড ঠান্ডা গো। কলকাতায় আছো? হ্যাঁ, এখন কলকাতায় আছি। কি চাদর লইয়া, কি চাদর লইয়া বুঝলাম না। আমি আছি। হ্যাঁ বলো বলো, তুমি আমাকে একটু কি বিভাস হালদার কি লিখেছো তুমি, এটা ঠিক বুঝতে পারলাম না। কোন জায়গা কলকাতার? মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে। বৌদি আমার মনে হয় তোমার ঘুম পাচ্ছে। না না, এটা নেটের সমস্যা হচ্ছে গো, তোমরা বুঝতে পারছো না। এই এরকম করে আটকে যাচ্ছে এক সময় না, ওইটা নেটের সমস্যা। আমি ফেসবুকে লাইভে গেছিলাম, তাও সবাই বলছে এরকম। নেটের জন্য অনেক সময় হয় এরকম, বুঝলে? ঘুম পেলে তো জোর নেই না, তাহলে তো ঘুমিয়ে পড়বো লাইভ অফ করে। কেউ তো আমাকে লাইভে জোর করে বেঁধে রাখেনি যে তুমি বেঁধে রেখে দিলাম, তুমি লাইভ করো তারপরে ঘুমাবে। কি খাইছো খাওয়া রাতে? দিবাকর রাতে খেয়েছি আহ তোমার হচ্ছে ইয়ে ওই সেদ্ধ ভাত হয়েছিল আজকে রাতে। আরাবুল মল্লিক বলছে ও আচ্ছা, হ্যাঁ অনেকের কমেন্ট শো করছে না, কিছু মনে করো না। ভিউ কমেন্ট মেসেজ দেখাচ্ছে, ওগুলো মানে শো হচ্ছে না, জানি না কেন। যদি তোমরা কিছু লিখে থাকো স্পেশাল কিছু, তাহলে পরের কমেন্টস আবার লেখো। আমি বেশিক্ষণ থাকবো না লাইভে, এমনি বন্ধ করে দেবো। কেউ আসে না তাই ইচ্ছে করে না লাইভে আসতে, কিন্তু আইডিটার এত রিচ কম, কি বলবো, ইউটিউব যেমন একদম বলার মতো না, তাই জাস্ট আসলাম একটু। ভাত তো সেদ্ধই হয় না, না সেদ্ধ ভাত বলতে সেই ভাতের কথা বলিনি, মানে ভাতটা গরম ভাত হয়েছে আর আলু সেদ্ধ, কাঁচা কলা সেদ্ধ, বাঁধাকপির তরকারি ছিল দুপুরকার, এইসব দিয়ে খেয়েছি। সর্দি লাগছে নাকি? না না, আমার একদম পুরো ঠিক আছে, কিছু নেই।
সর্দি লাগেনি, এত ঠান্ডা লাগছে অথচ রাতের বেলায় খাচ্ছি শরবত। এক ঘটি শরবত নিয়ে এসেছিলাম, এটার অল্প অল্প করে ফেসবুকে লাইভ করছিলাম তখন খাচ্ছিলাম, আবার এখন খাচ্ছি। কেউ খাও বলো? ঠান্ডার দিনে কেউ শরবত খায়? শুধু আমি খাই, বুঝলে? মন ঠিক নেই মনে হচ্ছে। মন ঠিক আছে। কে জানি আমাকে বললো আমার ঘুম পেয়েছে। দেখো আমি বড় বড় চোখ করে তাকাচ্ছি, চোখে জলে ছিটে দাও তাহলে। এমন না যে লাইভে ঘুম পাই না, লাইভে অবশ্যই ঘুম পাই, কিন্তু আজকে ঘুম পাই না, এখনো পর্যন্ত পাইনি। নটা পার হলেই, এই সরি দশটা পার হলে কে কার আর কার নই আমি। তারপর চোখ দুটো এইভাবে বন্ধ করে ঘুমিয়ে পড়ি। চনমনে ভাবটা নেই, বুঝে গেছো? আচ্ছা, মানে যেভাবে ছটপট করে কথা বলি সেটা নেই বলো? তাও তো আজকে বলছি, কালকে তো আরো নার্ভাস ছিলাম, কালকে তো কথাই বলতে পারছিলাম না, তাও এসেছিলাম লাইভ। বাড়িতে সবাই ভালো আপনার? হ্যাঁ সবাই ভালো আছে। আমার খিদে কম পাই, খাবার খেতে ইচ্ছে করে না, অথচ শুধু জল খেতে ইচ্ছে করছে। চলো তাহলে বন্ধ করে দিই, হয়ে গেছে আমার দশ মিনিট লাইভ করা।
নটা তিরিশ যদি পাক্কা নটা তিরিশ।
বৌদির হাসিটা অনেক ভালো, তাই thank you. Jhumur, Jhumur bye bye বলছো? Okay bye bye, good night. Hi বৌদি। হ্যালো শাকিম আলী, কেমন আছো বলো? আইফোন দে।
ঠিক আছে, তা তা বাই বাই, খতম গায়া <laughs> হো গিয়া খতম গায়া। <laughs> ওটা ডায়লগটা তো, হ্যাঁ। রিপান মন্ডল, বৌদি তোমার চোখ দুটোই খুব মায়া মায়া লাগে, তাই সত্যি? আসলে কি জানো তো, কাজল পরে পরে চোখ দুটো মায়া হয়ে গেছে। সবাইকে এই কাজলের মায়াতে আর কি, সবাইকে কাজলে মায়া লাগিয়ে দেয়। Good night Dipankar. কিসের আওয়াজ রে?
জয়ন্ত আমাদের টুকটুকির
বাপরে।
গান লাগিয়েছে যে
হাই হ্যালো
ওদের থেকে আছে।
খিচুড়ি আইডি নাম, বাপরে বাপ। আরাবুল বলছে ওকে বৌদি good night. Okay Arabul, good night, tata. তুমি বোধহয় সর্বপ্রথম এসেছিলে, অনেকক্ষণ থাকলে, তার জন্য টাটা, গুড নাইট। সবাই ভালো থাকবে, হ্যাঁ। আর যে কজন লাইভে জয়েন হয়েছে সবাইকে মন থেকে অনেক অনেক ভালোবাসা, পাশে থেকো প্লিজ, এটাই বলবো, একটু পাশে থেকো সবাই, একটু শেয়ার করবে ভিডিওগুলো। আপনার চুলগুলো দেখতে মন চাই, একটু দেখাবেন? সবুজ ইসলাম, আজকে তোমার কথাটা আমি রাখতে পারলাম না, আমাকে ক্ষমা করো প্লিজ। আমি কালকে লাইভে এসে চুল প্রথম থেকে ওপেন করে আসবো, তুমি দেখবে, ঠিক আছে? আমি কালকেও আসবো লাইভে, আজকে আর করছি না, অনেক মানে বাঁধা আছে, এত ঠান্ডা কি বলবো, এই চাদরের ভেতর থেকে হাত বের করতে ইচ্ছে করে না, তার জন্য আজকে পারছি না খুলতে। চলো এখন আমি বন্ধ করে দিচ্ছি, সবাই ভালো থেকো। হ্যাঁ, আজকে আমি আর ঠান্ডাতে পারছি না খুলতে, খুব ঠান্ডা লাগছে গো, ওই জন্য কালকে আসবো, এসো। হ্যাঁ, good night, tata tata, bye bye. ও রাধে।